সরকারি জমিতে অবৈধ নির্মাণ ভেঙে দিল গ্রামবাসীরা। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার আলীনগর অঞ্চল। বর্ষা এলেই এই অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় জমে যায় জল। এলাকাবাসীর অভিযোগ, এলাকায় বড় বড় কালভার্ট থাকলেও বহু মানুষ তার উপর দখল করে দোকানপাট বানিয়ে ফেলেছে, ফলে জল নিকাশিতে ব্যাঘাত ঘটছে। তার উপর জল নিকাশি সাঁকোর পাশেই নতুন করে দেওয়াল তুলে নির্মাণ কাজ শুরু করায় ক্ষিপ্ত হয়ে যায় এলাকাবাসীরা। বেশ কয়েকদিন আগেই শুরু হয় এই কাজ। অবৈধ কাজ হচ্ছে জেনে পোলবা থানার পুলিশ সমস্ত মিস্ত্রিদের আটক করে নিয়ে যায় থানায়। নির্মাণকারী আলিম হালদার জানান, মীমাংসা করার পর যেভাবে বলা হয়েছিল সেইভাবেই আমি কাজ করছিলাম। এদিন সকলে মিলে এসে আমার নির্মাণটি ভেঙে দিল। অন্যদিকে এলাকাবাসীরা জানান, যেভাবে বলা হয়েছিল সেভাবে কাজটি হচ্ছে না, বরং আলিম হালদার নিজের মতো করেই এলাকার কিছু নেতার মদতে কাজ করছেন।
আমি এই বিষয়ে এখনো পর্যন্ত কিচ্ছু জানি না।
কি বলবেন?
আমি আমার মেয়েকে নিয়ে চুচড়ো হসপিটালে ছিলাম। আমি এই রাস্তা দিয়ে ফিরছিলাম, ফেরার পথে এখানে আমি ভিড় দেখলাম। জাস্ট বাড়িতে গাড়িটা রেখে আমি এই আসছি এই মাত্র। আগে বিভিন্ন এই পিডব্লিউডিতে করছে, ওনাদেরকে বিভিন্নবার বারণ করা হয়েছে, পঞ্চায়েতে বলা হয়েছে, পঞ্চায়েত থেকে নোটিশ করা হয়েছে, এমনকি একদিন থানাতেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে ওরা কোনো কিছু মানলো না, এতটুকু আমি জানি। এবং ওরা যে কাজ করছে সেটা আমরা জানি না।
দিয়ে গেল
গ্রামবাসী এসে ভেঙে দিয়ে গেছে। আমরা বিভিন্নবার বলা সত্ত্বেও ওরা আমাদের কোনো কথা শুনিনি, কোনো দিনের জন্য আমাদেরকে পাত্তা দিইনি। ওরা নিজেরা নিজেদের গমেই কাজ করে যাচ্ছে।
মানে কি?
আজকে আজকে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে এসে এই কাজ করেছে।
হ্যাঁ।
কি ঘটনা ঘটেছে সে সম্বন্ধে আমি এখনো পর্যন্ত কেউ জানি না। পার্টি অফিসে বসে একটা আলোচনা হয়েছিল, কিন্তু সেই আলোচনায় যেভাবে করতে বলা হয়েছিল বর্তমানে সেভাবে করা হচ্ছে না। সে সম্পূর্ণ নিজের মতো করে মানুষের ক্ষতি করে কাজটা করছে। দেখুন, আগের দিন যখন মিটিং হয়েছিলেন, সেই মিটিংয়ে এই যে আপনি নামগুলো বললেন তারাও সবাই উপস্থিত থেকেছিল, কিন্তু সবাই মিলে উপস্থিত থেকে এটা একটা আলোচনা হয়েছিল সুষ্ঠুভাবে, যে যাতে এখানে মানুষের যেন ক্ষতি না হয়, জলটা যেন না আটকায়, কারণ এটা একটা সাঁকোর সামনে। তো ওরা সে সব কিছু কথা তোয়াক্কা না করেই নিজেরা নিজের মতো করে যাচ্ছে।
সো
আমি আমি আমার আমি সদস্য, আমার যেখানে ব্যবস্থা নেওয়া দরকার সে সে সমস্ত দপ্তরে আমি ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব।
যদিও ভাঙচুরের খবর পেয়ে এলাকায় পৌঁছে যান পোলবা থানার পুলিশ। সাথে সাথেই সেখান থেকে দু পক্ষকেই সরিয়ে দেওয়া হয়। অন্যদিকে আলিম হালদার জানান, আমি পঞ্চায়েতকে টাকা দিয়ে অনুমতি নিয়েছি, তারপরেই কাজ শুরু করেছি।
সমস্যাটা প্রথমে বলেছিল জল যাবে না, আমি সাড়ে চার ফুট লেন্থ রেখেছিলাম, আমাকে কাজটা করতে দেয়নি, বন্ধ করে দিয়েছিল। এদের সঙ্গে মীমাংসা হয় পার্টি অফিসে, পার্টি অফিসে মীমাংসা হয়।
হুম।
ইমাম বলে ছেলেটা, ও এখানে ও এখানে ঝামেলাটা মূল আসামি ও, ঠিক আছে। ও ওখানে মীমাংসা হয়ে যাওয়ার পর এখানে এসে আমাদেরকে কাজ দেখায় কিভাবে হবে, আমরা সেই প্রসেসে কাজ করেছি। করার পরে এখন কাল থেকে ঝামেলা আবার নতুন করে শুরু করেছে। এটার জন্য প্রধান প্রধান আমার কাছে আড়াই হাজার টাকা ট্যাক্স কেটেছে এই কাজটা করার জন্য, ঠিক আছে। এটা আমার এখানে কাজ করছিল লোক, লোকগুলোকে প্রথম দিন তুলে নিয়ে চলে গেছে, আমি থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি। এটা বিধায়কের কাছে আমি গেছিলাম, বিধায়ক এসেছিলো ওখানে, ওখানে কিভাবে কাজ হবে না হবে বলেছিল, ইমামরা দেখিয়ে দেবে, আমি সেই প্রসেসে কাজ করছিলাম। করার পরে কাজটাকে আমার ভেঙেছে, ভাঙছে এখন গায়ের জোর জোরে। তাহলে এদের করকম কথা একটা মুখে আমাকে তাহলে বললো কিভাবে?
হয়নি আপনি?
এদের করকম কথা আছে, এদের করকম কথা অনুমতি এ- এখানকার লোক যারা ঝামেলা করেছিল তারা ইমাম বলে এক ছেলে ছিল, আর ওই পার্টি অফিসে ওরা ছিল, ওরা থেকে এই মীমাংসাটা হয়। হওয়ার পরে দেখিয়ে দিয়ে গেছে, তারপর আমি প- কাজটা করছি। ওদের গায়ের জোরে যা খুশি তাই করছে এখন আমাদের সাথে। আমাদের বাড়ি হচ্ছে কামদেবপুর গোটু সুগন্ধা, আমার বাড়ি বেশি দূরে নয়, আমার নিজের জমি, আমরা নিজে কিনেছি।
না না ঠিক আছে।
হ্যাঁ, পিডব্লিউ জায়গা। আমি জানি না স্যার, এটা আমরান পঞ্চায়েত কেটেছে, আমরান পঞ্চায়েত কেটেছে, এটা গোটু মৌজায় জমি, এটা গোটু মৌজায় জমি, আমনান পঞ্চায়েত কেটেছে।
আচ্ছা। হুম হুম।
জোর জবরদস্তি ঝামেলা করে আমাকে লোকগুলো তুলে নিয়ে যাওয়ার পরে পঞ্চায়েতে গিয়ে আমার কাছে ট্যাক্স কাটে।
কী করবেন?
দোকান নয় এটা স্যার, আমি এটা এখান থেকে গাড়ি পার করার জন্য ব্রিজ, এটা কালভেট হচ্ছে, এইরকম কালভেট হচ্ছে, ভেতরে আমার জমি আছে, মাটি ফেলা হবে।
আচ্ছা।
পড়াশোনা করে চাকরি পাইনি, বেকার ছেলে স্যার, করছিলাম খেটে খুটে, ওরা ভাঙছে এখন গায়ের জোরে।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.